এমন একটা টিফিন রেসিপি যেটার বাইরেটা এতটা ক্রিসপি যেটা তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো, আর ভিতরটা খুব সফট আর একটা দারুণ স্টাফিংয়ে ভর্তি। এই আলু টিক্কির রেসিপি খুব সহজেই বাড়িতে বানানো যায়, যেটা বাচ্চাদের টিফিন হোক বা সন্ধ্যের স্ন্যাক্স, সবেতেই বেস্ট একটা recipe. By the way, hello everyone, welcome to ভালোবেসে রান্না। আজ আমাদের রেসিপি আলু টিক্কি। তো আলু টিক্কি বানানোর জন্য সবার প্রথমে আমরা টিক্কির বাইরের যে লেয়ারটা সেটাই তৈরি করব। তার জন্য আলু দিয়ে একটা ডো বানাতে হবে, যেটা এই রেসিপির মেইন ও টাফ কাজ বলা চলে। এখানে আমি 500 গ্রাম পরিমাণ আলু নিয়েছি এবং আলুগুলোকে খোসা না ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে চাকুর সাহায্যে একটু চিরা লাগিয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতো জল, 2 টেবিল চামচ লবণ দিয়ে হাই ফ্লেমে 3টে সিটি দিয়ে নিয়েছি। তোমরা যদি লো ফ্লেমে দাও তাহলে সেক্ষেত্রে দুখানা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করবে। আলুগুলো সেদ্ধ করে সেটাকে নামিয়ে ঠান্ডা হতে দিয়েছিলাম। এরপর এখন আলুর খোসাগুলোকে আমাদেরকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আলুটা সেদ্ধ করার সময় আমাদের কয়েকটা জিনিস একটু খেয়াল রাখতে হবে। প্রথমত আলুটা যেন ওভারকুক না হয়, কারণ আলু এমনি নরম, আর আলু যদি ওভারকুক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আলুতে জল ছাড়তে শুরু করবে বা বেশি নরম হয়ে গেলে যখন আমরা ডোটা তৈরি করব তখন কিন্তু কোনোভাবেই ডোটা পারফেক্টলি আসবে না। তখন দেখবে যে আলুটা কিন্তু নরম হয়ে যাচ্ছে বা জল ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আলু টিক্কিটা তৈরি করা যাবে না। দ্বিতীয়ত লবণটা অবশ্যই ব্যবহার করবে সেদ্ধ করার সময়, যাতে লবণটা আলুর ভেতরে ভালো করে ঢুকে যায়, কারণ আলুটার যখন ডো তৈরি করব তখন কিন্তু আমরা কোনো রকম লবণ ব্যবহার করব না। তৃতীয়ত আলুটা বের করে কিন্তু কোনোভাবেই গরম জল থেকে ঠান্ডা জলের মধ্যে রাখা যাবে না ঠান্ডা করার জন্য। নর্মালি গরম জল থেকে বের করে রেখে দেবে, একটু সময় নিয়ে সেটা অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। তারপর সব আলুগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলাদা করে রেখে নেবে। এরপর আমরা যে ভেতরের পুরটা তৈরি করব তার জন্য দেখো এখানে আমি 100 গ্রাম পরিমাণ পনির নিয়েছি এবং গ্রেটারের যে ছোট সাইডটা থাকে সেই সাইড দিয়ে আমরা কিন্তু পনিরটাকে গ্রেট করে রেখে দেব। তোমরা এখানে আলুটা বা পনিরটা গ্রেট করে নেবে, কোনো রকমভাবে ম্যাশ করবে না, তাহলে অনেক সময় কি হয় দানাগুলো একটু বড় বড় থেকে যাবে, সেক্ষেত্রে কিন্তু টিক্কিটা পারফেক্ট শেপে আসবে না। তারপর টিক্কির জন্য আমরা ডোটা রেডি করে নেব। তো তার জন্য একটা বোলের মধ্যে গ্রেট করা আলুগুলোকে নিয়ে নেবে, তার মধ্যে দিয়ে দেবে চালের গুঁড়ো। এখানে আমি যে পরিমাণ আলু নিয়েছি তার জন্য 6 টেবিল স্পুন আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। আর তার সাথে দেবো আমি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার এবং 2 টেবিল স্পুন এখানে বেসন। তো বেসনটা আমি এর পরে মানে মাখার সময় আরও 2 টেবিল স্পুন দিয়েছিলাম। তোমরা আলু কতটা নরম সেই বুঝে কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। আমি আগেই বলেছি এই সময় কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করবে না, তাহলে আলু জল ছেড়ে দিতে পারে। তোমরা কিন্তু সেদ্ধ করার সময় পরিমাণ মতো লবণটা দিয়ে সেদ্ধ করে নেবে। আর এরপরে দেখো অল্প তেল দিয়ে এটাকে ভালো করে কোট করে আমি এটাকে রেস্ট করতে রেখে দেবো মোটামুটি 10 থেকে 15 মিনিট ফ্রিজের মধ্যে। এরপর প্রথমে একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে 1 টেবিল স্পুন পরিমাণ গোটা ধনে দিয়ে সেটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
ধনেটা একটু ভাজা হয়ে গেলে যখন গন্ধ বেরিয়ে যাবে তখন এটাকে পাত্রে ঢেলে নেবে এবং এটা ঠান্ডা হলে এটাকে গুঁড়ো করে রেখে দেবে। এরপর আমরা টিক্কির ভেতরের স্টাফিংটা রেডি করব। তো তার জন্য একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ সাদা তেল নিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ আদা কুচি ও 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে 30 থেকে 45 সেকেন্ড পর্যন্ত একদম লো আঁচে ভেজে নেবে। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব ছোলার ডাল, যেটাকে আগে থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর প্রেশার কুকারে হাই ফ্লেমে 4টে সিটি দিয়ে নিয়েছি। তোমরা যদি লো ফ্লেমে করো তাহলে সেক্ষেত্রে দুটো সিটি দিয়ে নিলেই হবে। আমি স্টাফিংয়ের জন্য ছোলার ডাল ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু সবুজ মটর দিয়েও এটা করতে পারো। লো টু মিডিয়াম আঁচে ডালটাকে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবে পনির আর বাদাম। এই বাদামটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তার সাথে এর মধ্যে দিয়ে দেবে 1 টেবিল স্পুন গোলমরিচ, 1 টেবিল স্পুন চাট মশলা, 1 টেবিল স্পুন যে ধনেটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটা, আর পরিমাণ মতো বিট লবণ। সাদা লবণের পরিবর্তে বিট লবণটাই ব্যবহার করবে। আর তারপর সব কিছু একসঙ্গে ভালো করে আমরা আরও 1.5 থেকে 2 মিনিট মিডিয়াম আঁচে এটাকে কুক করে নেব। যেহেতু ডালটা আমাদের আগে থেকেই সেদ্ধ করা, সেহেতু কিন্তু এটা হতে বেশি সময় নেবে না। আর পনিরটাকেও কিন্তু খুব বেশি সময় ধরে এখানে ভাজা যাবে না, তাহলে সেক্ষেত্রে একটা ওভারকুক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আরও মিডিয়াম আঁচে 1.5 থেকে 2 মিনিট মতো কুক করে এটাকে নামিয়ে নেবে আর একটা প্লেটে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। এরপর পুরটা ঠান্ডা হয়ে গেলে আমরা আলুর টিক্কিগুলো রেডি করে নেব। তো প্রথমে হাতে একটু তেল গ্রিস করে নেবে, তাহলে টিক্কিগুলো বানানো একটু সহজ হয়ে যাবে ও হাতে কিন্তু আলুর যে ডোটা সেটা লেগে যাবে না। তো প্রথমে দেখো পরিমাণ মতো এখান থেকে ডো নিয়ে নেবে এবং সেটাকে একটু ফ্ল্যাট করে এর মধ্যে স্টাফিংটা দিয়ে দেবে। আমি কিন্তু একটু বড় বড় সাইজের টিক্কি বানাবো, তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বা বড় করে নেবে। তো স্টাফিংটাকে ভালো করে আলুর মধ্যে দিয়ে আমি এখানে 2 চামচ পরিমাণ স্টাফিং ব্যবহার করেছি। তারপরে এইভাবে আলুটাকে মুড়ে নিয়ে আমাদের স্টাফিংটাকে ভেতরে পুরো দিয়ে নেবে। তারপর এরকম হাতের সাহায্যে টিকিগুলো শেপ দিয়ে নেবে। তো আমি রাউন্ড শেপ দিয়ে করেছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবে। তারপর এইভাবে সমস্ত টিকিগুলো আমরা রেডি করে রেখে দেবো। এই আলুর টিকিগুলো রেডি করে কিন্তু তোমরা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে স্টোর করতে পারো 5-6 দিন মতো, এটা ভালো থাকে। তারপর আমরা টিকিগুলোকে শ্যালো ফ্রাই করব। তো একটু কড়াইতে বেশি পরিমাণে তেল দিয়ে লো আঁচে সময় নিয়ে আমরা টিকিগুলোকে ভেজে নেব। তো যত বেশি সময় নিয়ে তোমরা টিকিগুলোকে ধীরে ধীরে ভাজবে তত কিন্তু এটা ক্রিস্পি হবে। আমার একটা পিঠ হতে 5 থেকে 6 মিনিট সময় লেগেছে। তো এইভাবে কিন্তু সমস্ত টিকিগুলোকে খুব সময় নিয়ে ধীরে ধীরে আমরা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। এইভাবে কিন্তু এই আলুর টিকিগুলো অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, আর রেসিপিটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমায় জানিও। গোল্ডেন ব্রাউন করে টিকিগুলোকে ভেজে নিয়ে গরম গরম তোমরা সার্ভ করবে। তো এটার সঙ্গে তোমরা গ্রিন চাটনি বা টমেটো সস বা টক দই দিয়েও কিন্তু খেতে পারো। তিনটে ক্ষেত্রেই অনবদ্য লাগে খেতে। রেসিপিটি অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে একটা নতুন রেসিপি নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খেতে থাকো আর খাওয়াতে থাকো।